শুটিং এর দর্শক সব।
অ্যাকশন।
ঠিক আছে শোনাবো, তোমার জন্য আমি সব গোছাই না আসবো। তোমার আইফোন কেন আরো কিছু আমি আসার সময় নিয়ে আসবো। হ্যাঁ, তুমি এই ঘরে থাকবা, বাজার ঘাট যা করতে হয় লোকের কাছটা করে নেবা।
ওই হাতে ডাইন হাত দাও, টাটা দে।
হ্যাঁ না,
টাটা দিতে এইদিকে আসবা। এই যাও সরো, এইদিকে এগিয়ে এসো। টাটা দিতে হাসতে যাও কেন? হাইলে হবে না, মন ভাত থাকবে।
আইলে হবে না,
ওইদিকে যাও, মন ভাত থাকবে।
কোন বাত কাইনতে হবে।
স্বামী বিদেশ মনে করো, স্বামী বিদেশ যাচ্ছে, হাসলেও না, দাঁত বের করলেও না। আর ক্যামেরার দিকটা না, তুমি এই অ্যাঙ্গেলে চলে এসো। অ্যাকশন। গুড।
অ্যাকশন।
চাচি, চাচা ওখানে গেছে।
ও তোমার চাচা 5 বছর।
আস্তে আস্তে আস্তে, তোমার এখন বলা লাগবে না। বলা কি তোমার যখন আলাদা বলতে পারো সেই সময় তুমি খালি আমার দিকটা কি শোনো। অ্যাকশন দাও।
অ্যাকশন।
চাচি, চাচা ওখানে গেছে, দেখতিস না তো বাড়ি? চাচা 5 বছরের জন্য বিদেশ গেছেন। এইটুকু আমার দিক ফিরে বলবা, একটু জোর হাই নিঃশ্বাসে। তোমার চাচা 5 বছরের জন্য বিদেশ গেছেন, আমার দিক ফিরে বলো।
অ্যাকশন।
ও তোমার চাচা 5 বছর জন্য বিদেশ গেছে।
ঠিক আছে, এর
এই একের
অ্যাকশন।
হাতে হাতটা বের কি রাখো, এর হাতে ফোকাস দেবা, হাতে ফোকাস।
অ্যাকশন দিচ্ছি।
আমি হাত ধরবো, তারপর সুন্দর হাতের পান আমি অনেকদিন খেয়ে এই ইমপ্রেশনটা দেই সেইটাই।
দাও দাও।
একটু মুখটা কাটতে যান।
এটা তুমি জুম করে আর হাতে রাখো, পরে জুম ক্লোজ করবে আস্তে আস্তে।
অ্যাকশন দিচ্ছি বলো।
যাও
অ্যাকশন।
ওরে তাও
এই মালু ওদিকে নে।
আরে
তিনটে তিনবার।
ভাবি, তোমার এই মিষ্টি হাতের পান আমি যে কতদিন খেই নে তা আমার স্মরণে নি। ভাবি, যদি একটা পান খাওয়াইতে তা মনটা মনে হয়
শুটিং খালি দর্শক গুণ দেখো খালি।
26 সন্ধ্যে যাবান।
দাদা, তোমরা হয়তো আমার সাথে ক্যামেরা টুই করে একটু ভিডিও নিস।
বাদ দে।
অন্তত আমার।
আমার মেয়ে খুব কষ্ট করে আমি মানুষ করি, তোমার হাতে আজ থেকে আমি তুলি দিচ্ছি।
অ্যাকশন।
এই তোরে
অ্যাকশন।
তুই দোকানটার সাইডে ব্যঞ্জনে পাকেট।
এই।
অ্যাকশন।